আসসালামু আলাইকুম। দূরের কিংবা কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। টমেটো ভর্তা তো আমরা অনেকে অনেকভাবেই করে থাকি, কিন্তু কখনো কি এইভাবে করে দেখেছেন? এইভাবে টমেটো ভর্তাটা করলে অনেক বেশি মজা হয় আর বানানোটাও অনেক সহজ। যত রকমভাবেই টমেটোর ভর্তা করা হোক না কেন, এইভাবে যদি একবার টমেটো ভর্তাটা করেন, এটা সবচেয়ে বেশি মজা হবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এর জন্য আমি প্রথমেই বড় সাইজের 5টা টমেটো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুটা মোটা করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি 5টা নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গেলে সবগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ ছিটিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা টমেটোর সাথে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে ভর্তাতে সরিষার তেলটা ব্যবহার করলে বেশি ভালো লাগে। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সবগুলো টমেটো দিয়ে দিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে এই টমেটোগুলো ভেজে নিতে হবে। এগুলো কিন্তু নরম করে ভেজে নিব। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। টমেটোগুলো যেহেতু স্লাইড করে কেটে নিয়েছি, তাই এগুলো কিন্তু নরম করে ভেজে নিতে বেশিক্ষণ সময়ের প্রয়োজন হবে না। কিছুক্ষণ পর যখন দেখবেন নরম হয়ে আসছে তখন বারবার উল্টে পাল্টে দিয়ে ভেঙে নিলেই হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। যত সুন্দর মতো নরম করে নিতে পারবেন ভর্তাটা খেতে তত বেশি ভালো লাগবে। আমি একটি স্পেচুলা দিয়ে ভালো করে নরম করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো মতেই যেন পুড়ে না যায়, তাই চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আমি টমেটোগুলো ভালো করে নরম করে নিয়েছি। এখন 2টা ডিম নিয়ে নিচ্ছি। টমেটোর পেস্টগুলো এক সাইডে নিয়ে এর মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। 5টা টমেটোর জন্য আমি এখানে 2টা ডিম ব্যবহার করেছি। আপনারা যদি টমেটোর পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেন তাহলে ডিমের পরিমাণটাও সেই অনুযায়ী নিতে পারবেন। এখন ডিমটা ভালো করে ভেঙে নিচ্ছি। কিছুক্ষণ ভেঙে নেওয়ার পরেই টমেটোর মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিব। ডিমটা কিন্তু বেশি শক্ত করে ভাজা যাবে না, যখন একটু নরম থাকা অবস্থাতেই টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর টমেটোর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। সব দিক থেকে ভালো করে নেড়ে চেড়ে যেন পানিটা একেবারে শুকিয়ে যায়, কারণ টমেটোর গায়ে কোনো প্রকার পানি লেগে থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন টমেটোর সাথে ডিমগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পানিটাও শুকিয়ে এসেছে। যখন দেখবেন এরকম কড়াই থেকে তুলে আসছে তখন নামিয়ে নিতে হবে। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে 2টা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, তেমন লাল করতে হবে না, নরম হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর দেখবেন এরকম নরম হয়ে আসবে আর এই পর্যায়ে তুলে নিতে হবে।
এখন আমি 5 থেকে 6টা শুকনো মরিচ মুচমুচে করে ভেজে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। ভেজে নেওয়া মরিচের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মরিচগুলো গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর রসুন। টমেটোগুলো ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে লবণের পরিমাণটা অল্প দিতে হবে। রসুন, পেঁয়াজ আর মরিচটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি টমেটো আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আরও একবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও মেখে নিচ্ছি। এই ভর্তাটাতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এই সরিষার তেলটা এই অবস্থায় দিলে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে টক ঝালের একটা ভালো ব্যালেন্স থাকবে আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে একবার হলেও এই টমেটো ভর্তাটা করে খাবেন, এটা অনেক বেশি ভালো লাগবে। পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে অনেক মজা। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।